পঁচিশা মহিষখোলার দীর্ঘদিনের ঝুঁকিপূর্ণ রাস্তা নিজ অর্থায়নে মেরামত শুরু করে শেখহাটি ইউনিয়নবাসীর সমর্থন নিয়ে জনভোগান্তি দূর করে অবহেলিত জনগোষ্ঠীকে সেবা করার অসীম মানসিকতার আরেক নাম জিকো মাহমুদ। আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি সেটি শেখহাটি ইউনিয়নের মহিষখোলা পূর্বপাড়ার অবহেলিত একটি গ্রাম। আপনারা দেখতে পারছেন এই রাস্তাটির সম্প্রতি মেরামতের কাজ চলছে। এলাকাবাসীর কাছে কাজ শুরুর কথা জানতে চাইলে তারা জানান,
তুমি কি এই রাস্তা দেখতে আসলে?
হ্যাঁ, দেখতে আসলাম।
তা কাদা ভাঙিয়ে আসলে না শুকনো রাস্তা দিয়ে আসলে?
শুকনো রাস্তা, মাটি শুকনো রাস্তা।
শুকনো দিয়ে আসলাম। এ- কি এই রাস্তা বাঁধছে কিনা?
মানুষ জিকু শেখ।
তো এই যে রাস্তার কাজটা চলছে, এতে কি আপনারা খুশি?
আমরা খুশি, আরো খুশি হবো একটু রাস্তা হলে ছেলে মেয়ে স্কুলে যেতে পারবে। আর ছেলে মেয়ে স্কুলে যেতে পারে না, মাদ্রাসায় যেতে পারে না, কাদার কষ্ট। মুরুক্ষ না, মুরুক্ষ দেশ কয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো দেখতেছি তিন দিন চার দিন।
তিন থেকে চার দিন কাজ চলছে। এর আগে কি এত উঁচু করে রাস্তা বেঁধে দিছে আপনাদের কেউ?
না না, কেউ আনেনি।
এর আগে এরকম কাজ করে নাই না?
না,
তো এই রাস্তাটা যদি সম্পূর্ণ কমপ্লিট হয় সেক্ষেত্রে আপনাদের এলাকার কি উন্নয়ন হবে?
আমরা খুব খুব উন্নয়ন।
খুব উন্নয়ন হবে না?
হ্যাঁ।
নড়াইলের শেখহাটি ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের পঁচিশা মহিষখোলা গ্রামের রাস্তা নিয়ে ভোগান্তি দীর্ঘদিনের। এলাকাবাসী নানা দুয়ারে ঘুরেও কোনো ফল পাননি। দীর্ঘদিন ধরে স্থানীয় জনপ্রতিনিধি এবং প্রশাসনের কাছে বারবার আবেদন নিবেদন করে তারা ক্লান্ত। শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নেন অসীম মানসিকতার আর এক নাম জিকো মাহমুদকে দিয়ে এই রাস্তা নির্মাণ করাবেন। পরিকল্পনা অনুযায়ী এবার তাই হলো। গত সোমবার থেকে তারা জিকো মাহমুদের অর্থায়নে এবং স্বেচ্ছাশ্রমে প্রায় এক কিলোমিটার রাস্তা মাটি দিয়ে চলাচলের উপযোগী করে তুলবেন। এর ফলে মানুষের দীর্ঘ বিশ বছরের প্রতীক্ষার অবসান ঘটবে বলে এলাকাবাসী মনে করেন। আর সরকারি সাহায্য ছাড়াই এই ধরনের উদ্যোগ স্থানীয় জনগণের ঐক্য, প্রত্যয় এবং সংকল্পের এক অনন্য উদাহরণ হয়ে থাকবে। সরজমিনে গিয়ে দেখা যায় মহিষখোলা গ্রামের প্রায় এক কিলোমিটার কাঁচা রাস্তা, যা মহিষখোলা গ্রামের স্থানীয় এবতেদায়ী কাশেমুল উলুম মাদ্রাসা পর্যন্ত গিয়ে ঠেকেছে। বর্ষাকালে এই পথে চলাচল করতে পারত না এলাকাবাসী। আর শুকনা মৌসুমেও স্কুলগামী শিশুসহ সাধারণ মানুষের প্রচণ্ড দুর্ভোগ পোহাতে হতো। বিশেষ করে রোগীদের হাসপাতালে নেওয়া বা কৃষকদের মাঠের ফসল আনা নেওয়া ছিল কঠিন কাজ।
সেই রাস্তাটি গ্রামের মানুষ জিকো মাহমুদের অর্থ দিয়ে মাটি, বালি এবং অন্যান্য সামগ্রী কিনে নির্মাণের কাজ শুরু করেছেন। পুরুষ, নারী, শিশু, বৃদ্ধ সবাই এই কাজের সময় সাহায্যে অংশ নিচ্ছেন। রাস্তায় মাটি বিছানোর কাজ শুরু হওয়ায় এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা দেখা গেছে। সবাই মিলে পরিশ্রম করে নিজেদের স্বপ্নের রাস্তা তৈরি করছেন, যা তাদের জীবনযাত্রার পরিবর্তন নিয়ে আসবে। স্থানীয় কৃষক আতিয়ার রহমান বলেন, বছরের পর বছর ভাঙা রাস্তায় চলাচল করতে গিয়ে আমাদের অনেক কষ্ট হয়েছে। বিশেষ করে বর্ষাকালে রাস্তাটি একেবারে চলাচলের অযোগ্য হয়ে পড়ত। জিকো মাহমুদের উদ্যোগে আমরা এই সমস্যার সমাধান পাচ্ছি। কৃষক জবর আলী মোল্লা ও মোহাম্মদ তুফাজ্জল বলেন, ফসল আনা নেওয়ার সময় আমরা অনেক ভোগান্তির শিকার হতাম। রাস্তা নির্মাণ হলে এই কষ্ট দূর হবে। তাই আমরা কৃষকরা মাঠে কাজ করেও এই উদ্যোগে অংশ নিচ্ছি। সবাই মিলে একসঙ্গে কাজ করছি যাতে আমাদের চলাচল আরও সহজ হয়। এ সময় তারামন বিবি বলেন, মহিষখোলা গ্রামের রাস্তা মেরামতে জিকো মাহমুদের এই উদ্যোগ নিঃসন্দেহে একটি অনুকরণীয় দৃষ্টান্ত। তিনি প্রমাণ করেছেন জনসমাজের জিকো মাহমুদের এই প্রচেষ্টা যে কোনো বড় সমস্যার সমাধান করতে পারে। প্রশাসনের উচিত দ্রুত পরিদর্শন করে আর্থিক সহায়তা দেওয়া। সর্বোপরি আমি মোহাম্মদ রুবেল শেখ মনে করি, এই উদ্যোগ শুধু একটি রাস্তা নির্মাণ নয়, বরং মহিষখোলা গ্রামের মানুষের ঐক্য, প্রত্যয় এবং দৃঢ় সংকল্পের প্রতীক হয়ে থাকবে এই জিকো মাহমুদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।